আল্লাহর আযাব থেকে আল্লাহর জিকিরের মতো রক্ষাকারী এমন কোন জিনিস আমার জানা মতে নাই। তিনি বুঝাইতে চায় আল্লাহর আযাব থেকে সবচাইতে বেশি রক্ষা করে যে ইবাদত, সেটা হলো আল্লাহর জিকির। যে যত বেশি করবে ওই বান্দাকে তত বেশি জিকির আল্লাহর আযাব থেকে দূরে সরায় দেয়। আল্লাহর জিকির করা তো ইমানদারের এক নাম্বার পরিচয়। ইমানদারের সামনে আল্লাহর জিকির করলে তাদের অন্তর প্রকম্পিত হয়, ভীত সন্ত্রস্ত হয়। মুসলিম শরীফ কিতাবের নাম, হাদিস নাম্বার 2676 নাম্বার হাদিস। আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে 3033টা। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, বাইনামা ইয়াসিরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি তরিকিহি ইলা মক্কা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ নবী মক্কার পথ ধরে মক্কার দিকে চলতে লাগলেন। মক্কার পথ ধরে মক্কার দিকে চলতে লাগলেন। ফামাররা আলা জাবাল, চলতে চলতে এক পাহাড়ের পাশ দিয়ে অতিক্রম করলেন। ইউকালু লাহু জুমদান, ওই পাহাড়টার নাম হলো জুমদান। কি নাম? জুমদান। পাহাড়ের নাম জুমদান। فقال رسول الله صلى الله عليه وسلم هذا জুমদান। আল্লাহ নবী বললেন এই পাহাড়টা হলো জুমদান নামক পাহাড়। এখন একটা আরবি শব্দ বলবো, এটা সবাই মুখস্থ করতে হবে। নবীজি বললেন সাবাকাল মুফাররিদুনা, সাবাকাল মুফাররিদুনা। আল্লাহ নবী বললেন মুফাররিদুন যারা, তারা অগ্রগামী হয়ে গিয়েছে। মুফাররিদুন যারা, তারা অগ্রগামী হয়ে গিয়েছে। শিখার জিনিসটা মুফাররিদুন বলেন, বলেন মুফাররিদুন। আলেমরা ছাড়া অন্য যারা আছেন আপনারা কিছু বুঝছেন মুফাররিদুন কি? দুই তিনজন কয় না, বাকি অন্যরা বুঝছেন, তাই তো? মুফাররিদুন যেই পাঁচজন বলছেন না, অন্যরা বুঝছেন না? এর আওয়াজ এত আসতে কেন? আপনারা কি বুঝছেন মুফাররিদুন? এটা বলতে সমস্যা কোথায়? তো সাহাবারাই তো বুঝে নাই, আপনারা বুঝবেন কেমন? এইটা নবীজি বলার পরে সাহাবারাই বুঝে নাই, আপনাদের প্রথমে না বলার ভাবসাবে মনে হয়েছে আপনারা বুঝছেন। বিসমিল্লাহ। নবীজি বললেন সাবাকাল মুফাররিদুন, মুফাররিদুনরা অগ্রগামী হয়ে গেছে। আপনারা যেমন মুফাররিদুন বুঝেন নাই, সাহাবারাও বুঝে নাই। সাহাবারা প্রশ্ন করলেন ওয়ামাল মুফাররিদুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর মুফাররিদুন আবার কি জিনিস? আল্লাহ নবী জবাব দিলেন আয-যাকিরুন আল্লাহ কাসীরা ওয়াজ-যাকিরাত, যেই সমস্ত নারী পুরুষ বেশি বেশি আল্লাহর জিকির করে তারাই হলো মুফাররিদুন। কিয়ামতের ময়দানে তারা অগ্রগামী হয়ে সবার আগে আগে আল্লাহর জান্নাতের দিকে রওনা করবে।
তাদের নাম কি? তাই এখন বুঝছেন তো মুফাররিদুন কারে কয়? এখন যদি আবার আগামী মাহফিলে যদি কোথাও জিজ্ঞাসা করি মুফাররিদুন কারে কয়, বুঝছেন নি? তখন জোরে বললেন বুঝছি। এই হলো মুফাররিদুন, যারা বেশি আল্লাহর জিকির করে, নারী পুরুষ, তাদেরকে মুফাররিদুন বলা হয়। এবার বলেন আমার সাথে মুফরিদুন। আগে কি শিখছেন আর এখন একই বানান, একই, শুধু তাসদিদ পার্থক্য। তাসদিদ দিলে মুফাররিদুন, তাসদিদ না দিলে মুফরিদুন। আপনার সরি, ফায়ের উপরে সাকিন দিলে মুফরিদুন, আর ফায়ের উপরে যদি জবর দিয়ে দিই আর রায়া যদি তাসদিদ দিয়ে দিই তা মুফাররিদুন। এখন মুসলিম শরীফের হাদিসে জানলাম মুফাররিদুন কারা, যারা বেশি আল্লাহর জিকির করে, নারী পুরুষ তারা। এখন আরেকটা জানলাম মুফরিদুন। এত আওয়াজ বাড়াইতেছেন চারদিকে, আপনারা বারবার বলতেছে আওয়াজ কমান, আপনি খালি আওয়াজই বাড়াইতেছেন। শুরুতে তো আমি কিচ্ছু কইছি আপনারা যে আওয়াজ বাড়ান বা না বাড়ান, তো বসার পরে আপনি আওয়াজ বাড়াইতে শুরু করছেন কেন? মুফরিদুন কাকে বলা হয়? আমাদের সমাজে একটা ঝামেলা, মাইক আওয়াজ হইলে সবাই মনে করে কি জানেন, না জানি ওই জায়গায় ফাটাই লাইতেছে। আসলে কেউ কিচ্ছু বুঝে না, ওই জায়গায় যে কি হইতেছে একটু বুঝতে থাকলে ফাটাইতেছে, কিন্তু কি ফাটাইতেছে এটাই বুঝে না। আমার আলোচনায় মনে রাখবেন মাইক অত দরকার নাই, দুই একটা মাইক দিবেন, কিছু শিখবেন, মানে শিখবেন বলতে নাউজুবিল্লাহ আমি শিখানোর মতো যোগ্যতা নাই, মানে আমরা সবাই মিলে কিছু শিখবো। মুফরিদুন কাকে বলা হয়? আগে শিখলাম মুফাররিদুন, এখন শিখবো মুফরিদুন। তিরমিজি শরীফের 3596 নাম্বার হাদিস থেকে আমরা মুফরিদুন শিখব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাকাল মুফরিদুনা। আল্লাহ নবী বলেন মুফরিদুন যারা তারা অগ্রগামী হয়ে গিয়েছে, মুফরিদুন যারা তারা অগ্রগামী হয়ে গিয়েছে। এই মুফরিদুনের অর্থ হলো হালকা পাতলা মানুষ যারা তারা অগ্রগামী। সুবহানাল্লাহ। এর মানে এই জায়গায় আপনারা যারা হালকা পাতলা তারা অগ্রগামী, আর যারা মোটা তাদের অবস্থা খারাপ। হ্যাঁ, সাহাবারা প্রশ্ন করলেন ওমাল মুফরিদুনা ইয়া রাসূলুল্লাহ, হালকা পাতলা মানুষ দ্বারা কি উদ্দেশ্য আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন আল মুস্তাহতারুনা বিযিকরিল্লাহ, যারা বেশি বেশি আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে তারা হলো হালকা পাতলা মানুষ। নবীজি ব্যাখ্যা করে বুঝায় দেয় ইয়াদউ যিকরু আনহুম আসকালাহুম, জিকির করতে করতে জিকির তাদের পাপের বোঝা সরিয়ে দিয়ে তাদেরকে পাপের থেকে হালকা বানায় দেয়। আল্লাহ নবী বলেন এমন হালকা বানায় ফায়াতুনা ইয়াউমাল কিয়ামাতি খিফাফা, কিয়ামতের ময়দানে এই মানুষগুলা পাপের থেকে হালকা অবস্থায় আল্লাহর দরবারে উপস্থিত হবে।
মনে থাকবে নি? তাহলে হালকা মানে শরীর চিকন এমন না, পাপ মুক্ত, পাপের বোঝা মুক্ত, এই হলো হালকা। তাহলে মুফাররিদুন যারা বেশি বেশি জিকির করে, আর মুফরিদুন যারা আল্লাহর জিকিরে রত থাকে, আর যারা জিকিরের কারণে তাদের পাপ মুক্ত হয়ে তাদের পাপের বোঝা হালকা হওয়ার কারণে তারা হালকা, কিয়ামতের ময়দানে পাপের বোঝা থেকে হালকা অবস্থায় তারা আল্লাহর কাছে উপস্থিত হবে। মনে থাকবে না ইনশাআল্লাহ? আবু দাউদ শরীফ 3667 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা নবীজি সাহাবা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লান আকউদা মা কওমিন ইয়াযকুরুনাল্লাহ মিন সালাতিল ফজর ইলা আন তাতলুআ আশ-শামসু আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি আশ-শামসু মিন আন উ'তিকা আরবাআতান মিন বুলদি ইসমাঈল। আল্লাহ নবী বলেন, ফজরের নামাজের পর কোন জিকিরকারী বান্দা যারা যারা জিকির করতেছে তাদের সাথে বসে থাকা, ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত কোন জিকিরকারী মজলিসের মধ্যে বসে থাকা, ইসমাইলি বংশের চারটা গোলাম আজাদ করার চাইতেও ওই জিকিরের মজলিসে বসে থাকা আমি নবীর কাছে অধিক প্রিয় হয়ে যায়। ওয়ালান আকউদা মা কওমিন ইয়াযকুরুনাল্লাহ মিন সালাতিল আসরি ইলা আন তাগরুবাশ শামস আহাব্বু ইলাইয়া মিন আন উ'তিকা আরবাআ। আসরের নামাজের পর থেকে সূর্য ডুবার আগ পর্যন্ত কোন জিকিরকারী বান্দার সাথে যদি আমি বসে থাকি, আমি নবীর কাছে ইসমাইল বংশের চারটা গোলাম আজাদ করার চাইতে এই জিকিরকারী মানুষগুলার সাথে বসে থাকা আমার কাছে অধিক প্রিয় হয়ে যায়। এখন আপনারা যেখানে বসা, এটা একটা জিকিরের মজলিস। বলেন কিসের মজলিস? জিকিরের মজলিস। সহিহ বুখারী হাদিস নাম্বার 6408 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলা যিকরি। আল্লাহর কিছু মনোনীত ফেরেশতা আছে, যেই ফেরেশতারা দুনিয়ার মধ্যে যত রাস্তা আছে এই রাস্তাগুলাতে হাঁটতে থাকে, তওয়াফ করতে থাকে, আর জিকিরকারী বান্দাদেরকে তারা তালাশ করতে থাকে। আপনাদের বাগদি এই এলাকার আশেপাশের যতগুলা ছোট ছোট রাস্তা, প্রত্যেকটা রাস্তার মধ্যে একদল ফেরেশতা হাঁটতেছিল।
এই রাস্তার ফেরেশতারা এই রাস্তা দিয়ে চলার সময় এই মাঠের মধ্যে যখন একদল মানুষ আল্লাহর জিকিরের মধ্যে পেয়ে যায়, এই ফেরেশতারা অন্যান্য রাস্তার ফেরেশতাদেরকে বলে, তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম, এ ফেরেশতারা, যাদেরকে তালাশ করতেছ অন্যান্য রাস্তায় তালাশ করে লাভ নাই। বাগদি এলাকা একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ আছে, ওই মাঠের মধ্যে আমরা একদল মানুষকে আল্লাহর জিকিরে রত অবস্থায় পেয়ে গিয়েছি। অন্যান্য রাস্তার ফেরেশতারা এই রাস্তার ফেরেশতাদের কাছে আসে, আসার পর সমস্ত ফেরেশতারা আমাকে আপনাকে আমাদের এই পুরা মজলিসটাকে বেষ্টন করে নেয়। ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলাস সামাইদ দুনিয়া, পুরা মজলিসটাকে ফেরেশতারা বেষ্টন করে এক।